হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের মাঝে একটা বিষয় বর্ণনা করব, সেটা হলো একাদশী ব্রত কেন পালন করা হয়। হিন্দু ধর্মে একাদশী ব্রত পালনের বেশ কিছু কারণ ও তাৎপর্য রয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র তিথি, যা বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে বিশেষভাবে পালিত হয়। একাদশী ব্রত পালনের অন্যতম উদ্দেশ্য হলো মন ও ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতি সাধন করা। এই দিনে উপবাস ও ভগবান বিষ্ণুর আরাধনা করলে পাপমোচন হয় এবং মৃত্যুর পর মোক্ষ লাভ বা বৈকুণ্ঠ ধাম লাভ হয়। পদ্মপুরাণ অনুসারে একাদশী দেবী স্বয়ং শ্রীহরির অংশ হিসেবে উৎপন্ন হয়েছিল এবং ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করে বলেছিল যে এই দিনে যে উপবাস করবে তার মোক্ষ লাভ হবে। একাদশী ব্রত পালন করলে একাদশ ইন্দ্রিয় বশীভূত হয়। এটি আত্মসংযম এবং আত্মশুদ্ধির একটি মাধ্যম। একাদশী তিথি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই দিনে উপবাস করে তার পূজা করলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হন এবং তার কৃপা লাভ করা যায়। একাদশীর দিনে পঞ্চ ও রবি শস্যের মধ্যে সমস্ত পাপ আশ্রয় নেয়, তাই এই দিনে অন্ন গ্রহণ করলে পাপ হয়। উপবাসের মাধ্যমে মানুষ অতীতের পাপ থেকে মুক্তি লাভ করে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। উপবাস শরীরকে ডিটক্স বা বিষমুক্ত করতে সাহায্য করে এবং হজম শক্তি উন্নত করে। এটি মানসিক সুস্থতা বৃদ্ধি করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। আধুনিক বিজ্ঞানও উপবাসের কিছু স্বাস্থ্যগত উপকারিতা স্বীকার করে। একাদশী ব্রত পালন করলে কেবল নিজের জীবনের সদ্গতি হয় না, প্রয়াত পিতামাতাও যদি নিজ কর্মদোষে নরকবাসী হয়, তবে একাদশী ব্রত পালনকারী পুত্র তাকে নরক থেকে উদ্ধার করতে পারেন। বিভিন্ন পুরাণে একাদশী ব্রত পালনের অসাধারণ মাহাত্ম্য বর্ণিত আছে।
যেমন।
উত্থান একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। দান ধর্মের মধ্যে অন্নদানকে যেমন সর্বোত্তম বলা হয়েছে, তেমন কিছু একাদশী ব্রত পালনের ফল বিদ্যাদানের সমানও বলে উল্লেখ করা হয়েছে। আমরা একাদশী ব্রত মূলত পালন করব আধ্যাত্মিক, মানসিক, শারীরিক শুদ্ধির জন্য এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য, পাপমোচনের জন্য এবং মোক্ষ লাভের জন্য। ভক্তদের জন্য এটি একটি আত্মিক উন্নতির গুরুত্বপূর্ণ দিন। আমার সব ভক্তবিন্দুদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই একাদশী থাকবেন এবং অপরকেও একাদশী থাকতে উৎসাহিত করবেন। হরে কৃষ্ণ।